আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পড়ছি আমি ফারজানা নূপুর। টাঙ্গাইল মধুপুরে আলোচিত শিশু বিক্রির রহস্য উদ্ঘাটন। আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুরে আলোচিত শিশু সন্তান বিক্রির রহস্য উদ্ঘাটন করেছে মধুপুর থানা পুলিশ। বৃহস্পতিবার রাতে মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরানুল কবির রুবেলের দিক নির্দেশনায় তদন্ত ওসি মোহাম্মদ রাসেল আহমেদের নেতৃত্বে ভুয়াপুর এলাকায় রাতভর অভিযান চালিয়ে বিক্রি হওয়া শিশুটিকে উদ্ধার করা হয়েছে। এ সময় শিশুটিকে টাকার বিনিময়ে কিনে নেওয়ার জন্য স্বামী স্ত্রী দম্পতিকেও পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। শিশুটি উদ্ধার করে মধুপুর থানায় আনার পর অভিযুক্ত লাবণীর মুখ থেকে বেরিয়ে আসে একের পর এক অবাক করা নানান চাঞ্চল্যকর তথ্য। শিশুটির মা লাবণী আক্তার জানায়, 2 বছর আগে মোবাইলে সম্পর্ক করে দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হন। গত 4 মাস আগে তাদের ঘরে একটি ফুটফুটে ছেলে সন্তানের জন্ম হয়। সে জানায়, তার স্বামী কোনো কাজকর্ম না করার কারণে প্রায়ই তার না খেয়ে থাকতে হতো। এই নিয়ে দুজনের মধ্যে প্রতিদিনই ঝগড়া বিবাদ লেগেই থাকতো বলে তিনি জানান। এসব বিষয় নিয়ে গত বৃহস্পতিবার সে তার স্বামীর সাথে ঝগড়া করে তার 4 মাসের শিশু সন্তানকে নিয়ে বোনের বাড়ি ভুয়াপুরে গিয়ে ওঠেন। আর সেখানে আগে থেকে 45,000 টাকার বাচ্চা বিক্রি করে ক্রেতা দম্পতিকে সাথে নিয়ে অপেক্ষায় আছেন লাবণীর নতুন প্রেমিক সজীব। শিশু সন্তান বিক্রির টাকা দিয়ে গাজীপুরে বাসা ভাড়া করে থাকবে বলে আগে থেকে স্থির করেছেন সজীব ও লাবণী। কথা মতো সন্তান নিয়ে যাওয়ার সাথে সাথে তার প্রেমিক সজীব ক্রেতা দম্পতির হাতে সন্তানটিকে তুলে দিয়ে দ্রুত বিদায় করে দেন। পরবর্তীতে সজীব মিয়া সন্তান বিক্রির 20,000 টাকা গোপনে সরিয়ে নিয়ে দোকানে যাওয়ার কথা বলে ছটকে পড়েন, যার জন্য বাচ্চা বিক্রি করে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখেন লাবণী। সেই সজীবেই চটকে পড়ার পর দেশিহারা হয়ে পড়েন সে। সবকিছু হারিয়ে সর্বশেষ স্বামী রবিউলের সাথে দেখা করতে গিয়ে সন্তানের কথা বলতেই বেরিয়ে এলো একের পর এক চাঞ্চল্যকর এসব তথ্য। মধুপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরানুল কবির রুবেল জানান, ঘটনাটি ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে জানার পর আমরা শিশুটির মাকে থানায় এনে জিজ্ঞাসাবাদে জানতে পারি সে ভুয়াপুরে 40,000 টাকার বিনিময়ে নিজের সন্তানকে বিক্রি করেছে। তার দেয়া তথ্য অনুযায়ী আমরা শিশুটিকে উদ্ধার করে থানায় তার মায়ের কাছে রেখেছি। পরবর্তীতে দুপক্ষের সাথে আলোচনা করে বিষয়টি সমাধানের ব্যবস্থা করতে হবে বলে তিনি জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
তখন সে কান্নাকাটি করতেছিল। তারপর আমরা উদ্ধার করে নিয়ে আসছি। এখন বাচ্চাটা তার মায়ের কাছেই আছে। এবং যে কিনছে সে একজন রাজমিস্ত্রি, তারও 10-12 বছরের সংসার। তারা মানে এরা বিক্রি করছে এবং নিজেই এই মাটা নিজেই গিয়ে তার হাতে দিয়ে আসছে, 40,000 টাকার বিনিময়ে দিয়ে আসছে। এবং এটা হচ্ছে মা এবং মানে তার মা, অর্থাৎ বাচ্চার মা এবং নানি, এরাই জড়িত, যে নিজেরাই বাচ্চাটাকে বিক্রি করে দিয়ে আসছে, 100 ভাগ মানে স্বচ্ছভাবেই বিক্রি করে দিয়ে আসছে।
যে পরে আমরা যেহেতু একটা বাচ্চা তার মায়ের কাছে থাকবে না, এটা তো একটা মানে ইমোশনালি আমাদের ইফেক্ট করছে, এই জন্য আমরা বাচ্চাটাকে উদ্ধার করছি তাকে মাকে দেওয়ার জন্য। এখন পরবর্তী দেখি বাচ্চার বাবা বা আত্মীয় স্বজন যদি কোনো আইনগত আশ্রয় নিতে চায় আমরা সেদিকে আগাবো। আপাতত বাচ্চাটা মায়ের কাছে আছে এবং যার কাছে আছে সবাইকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসছি। আমরা দেখি পরবর্তী তাদের আত্মীয় স্বজন আসলে তাদের সাথে আলোচনা করে আমরা একটা সমাধানে যাবো।